চারশো নিরানব্বই ডায়মন্ডে কিন্তু কংগ্রাচুলেশন, আমরা এই ইভেন্টটা পেয়ে গেলাম। সো যারা যারা লবিতে চলে গেলাম, দেখতে পাচ্ছেন। সো এই হলো আমাদের এই অ্যানিমেশনটা। তো যাদের কাছে অ্যানিমেশনটা ভালো লাগে তারা অবশ্যই নিয়ে নেবেন। হ্যালো গেমার্স, তো দেখতে পাচ্ছেন বাংলাদেশ সার্ভারে কিন্তু নতুন একটা ফেডারেল ইভেন্ট চলে আসছে, লবি অ্যানিমেশন। তো এই লবি অ্যানিমেশনটা আজকে আমরা পারচেজ করে আপনাদেরকে দেখিয়ে দেবো যে কত ডায়মন্ড খরচ হতে পারে এই লবি অ্যানিমেশনটা নিতে। তো দেখতে পাচ্ছেন যে এখানে লবি অ্যানিমেশনের সাথে কিন্তু একটা মাস্কও পেয়ে যাচ্ছি আমরা। তো আমরা এখান থেকে প্রথমত এই জিনিসটা আর পেট ফুড, এই দুইটা জিনিস বাদ দিয়ে দিলাম, যেহেতু এই দুইটা জিনিস আপাতত লাগতেছে না আমাদের। সরি, এই দুইটা জিনিস বাদ দিয়ে দিচ্ছি। সো এইখানে কনফার্ম করে দিচ্ছি। প্রথমেই দেখতে পাচ্ছেন যে আমাদের এইখানে কিন্তু একটা ফ্রি স্পিনের ব্যবস্থা আছে। তো আমরা ফ্রি স্পিনটা প্রথমে করে দিচ্ছি, দেখা যাক আমাদের লাকি কি আছে। লাকি কিন্তু তেমন কিছু নেই, মাত্র দেখতে পাচ্ছি ফ্রি স্পিনে কিছু নেই। পাঁচশো পনেরো ডায়মন্ড আছে আমাদের কাছে। তো প্রথমে উনিশের একটা স্পিন করে দিচ্ছি আমরা, দেখা যাক কি পাই আমরা। তো পেড ফুড পেয়েছি। তো পরবর্তীতে উনচল্লিশ ডায়মন্ডে আরেকটা স্পিন করে দিলাম। উনচল্লিশ ডায়মন্ডে এটা অলরেডি আছে, তো আমাদেরকে অন্য কিছু দিয়েছে, তো সেটাই দেখার জন্য কি দিল, যেহেতু বক্স ছিল আমাদের কাছে, তো আরও কিছু বক্স দিয়েছে। আচ্ছা, কোনো একটা গান আমরা এই যে পার্মানেন্ট পেয়ে গেলাম বক্স থেকে, মানে ভালো তো, এম ফোর ওয়ান, জানি না কেমন স্কিন। সো পরবর্তীতে নিরানব্বই ডায়মন্ডে আরেকটা স্পিন করে দিচ্ছি আমরা। ও মাই গড, নিরানব্বই ডায়মন্ডে স্পিন করে দিছি, তারপরেও পেলাম না। সো পরবর্তীতে কিন্তু আমরা একশো উনপঞ্চাশ ডায়মন্ডে আরেকটা স্পিন করে দিচ্ছি, দেখা যাক কি পাই আমরা। শিট, আমরা কিন্তু তেমন কিছু পাচ্ছি না। সো একশো নিরানব্বই ডায়মন্ড এবং
তো আপনার যে কোনো ব্রাউজারে গিয়ে সার্চ করবেন নিউ গেমস বিডি ডট কম, তাহলে এই ওয়েবসাইটটা চলে আসবে।
একশো, আচ্ছা আমাদের কাছে কিন্তু এখন টপ আপ করতে হবে।
এখান থেকে আপনারা নিশ্চিন্তে এই অ্যাপসটা ডাউনলোড করবেন।
টপ আপ করার জন্য আপনারা চলে যাবেন।
ডাউনলোড করার পরে এখান থেকে ইনস্টল করে আপনারা এই অ্যাপসটা ওপেন করে দেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করে আপনারা নতুন একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। এরপর ডায়মন্ড টপ আপ করার জন্য এখানে টাকা ডিপোজিট করে আপনারা নিশ্চিন্তে ডায়মন্ড টপ আপ করতে পারবেন। সো ভিডিও ডিটেলস নিচে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন।
তো গেমার্স, আমরা কিন্তু চারশো নিরানব্বই ডায়মন্ডে এটা স্পিন করবো, কিন্তু আমাদের কাছে ডায়মন্ড নেই। সো আমরা এক সেকেন্ডে ডায়মন্ড টপ আপ করে নিয়ে আসলাম। সো আমাদের কিন্তু ডায়মন্ড চলে আসলো, দেখতে পাচ্ছেন যে আমরা পাঁচশো ডায়মন্ডে এটা পেয়ে গেলাম, সাতশো ডায়মন্ডে এই ইভেন্টটা কমপ্লিট করতে পারলাম এবং এক হাজার ডায়মন্ডে এটা কমপ্লিট করতে পারলাম। সো এখন আর দেরি না করে এটা আমরা ক্লাইম করে দিব। তার আগে কিন্তু এইখানে একটু স্পিন করে দেখবো যে দেখা যাক এইখানে আমরা এই ইভেন্টটা কমপ্লিট করতে পারি কিনা, এই ইমোটটা পাই কিনা, দেখি। মনে হয় না পাবো। যাই হোক, আমরা যেটা নেওয়া দরকার সেটা আগে নিয়ে নিই। চারশো নিরানব্বই ডায়মন্ড কংগ্রাচুলেশন, আমরা এই ইভেন্টটা পেয়ে গেলাম। সো যারা যারা এইভাবে ডায়মন্ড টপ আপ করতে চাচ্ছেন খুবই কম প্রাইসের মধ্যে, তারা আমাদের কাছ থেকে ডায়মন্ড টপ আপ করতে পারেন। সো ওকে করে দিলাম, দেন ওকে, দেন এইখানে অল্প কিছু ডায়মন্ড আছে। সো আমরা এখানে স্পিন করে দেখি। ও শিট, তেমন কিছু পেলাম না, বাট এখানে আর স্পিন করাটা মনে হয় না ঠিক হবে। তারপরেও একটু ক্যারেক্টার স্কিল চেঞ্জ করে দেখি যে ইমোটটা পাই কিনা। ও মাই গড, আমরা কিন্তু পেলাম না। আসলে অনেকগুলো ডায়মন্ড খরচ করে ফেললাম, বাট পেলাম না। সো আপনারা যারা যারা এইভাবে ডায়মন্ড টপ আপ করতে চাচ্ছেন বা এই ইভেন্টগুলো খুবই কম দামে ডায়মন্ড টপ আপ করতে চাচ্ছেন, তারা এইভাবে নিতে পারেন। সো আমরা দেখিয়ে দিচ্ছি। সো ভোল্টে চলে যাচ্ছি, দেন এই যে অ্যানিমেশনটা ওকে করে দিলাম, দেন লবিতে চলে গেলাম, দেখতে পাচ্ছেন। সো এই হলো আমাদের এই অ্যানিমেশনটা। সো যাদের কাছে অ্যানিমেশনটা ভালো লাগে তারা অবশ্যই নিয়ে নেবেন। আর কিন্তু অল্প কিছুক্ষণ সময় আছে। সো সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, বাই বাই।